আমাদের ধর্মের নাম কি?
আমাদের ধর্মের নাম ইসলাম। আমাদের রবের নাম কি? আমাদের রবের নাম আল্লাহ।
আমরা সর্বদাই কার ইবাদত করব?
আমরা সর্বদাই আল্লাহর ইবাদত করব।
আল্লাহর কতগুলো নাম রয়েছে?
আল্লাহ তাআলার নাম অসংখ্য অগণিত।
আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ কোথায় আছেন?
সপ্তাকাশের উপর আরশে আজিমে।
তাওহিদ কাকে বলে?
তাওহিদ অর্থ একত্ববাদ। পরিভাষায় ইবাদত নির্দিষ্ট করার নাম তাওহিদ।
তাওহিদ কত প্রকার?
তাওহিদ তিন প্রকার।
তিন প্রকার তাওহিদ কি কি?
তাওহিদে রুবুবিয়াহ, তাওহিদে উলুহিয়াহ, তাওহিদে আসমা ওয়া সিফাত।
ইমানের সর্বোচ্চ স্বর কি?
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু পাঠ করা।
সবসময় এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের কি করতে হবে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে।